আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত মণিপুরি জাতের কাঁকরোল। এই কাঁকরোলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়, আর এটা 7টা 8টাতেই কেজি হয়। আর এই কাঁকরোলটা রোপণের জমি হচ্ছে উঁচু জমিতে রোপণ করতে হবে, নিচু জায়গায় কাঁকরোল আবাদ হবে না। কারণ এখানে আবার দুইটা বিভাগে বিভক্ত হয়, এক হচ্ছে পুরুষ, এক হচ্ছে মহিলা। তো আমি আপনাদের দেখাবো যে পুরুষ এবং মহিলা। উপরে ক্যামেরা আনেন। তো এটা হচ্ছে মেয়ে কাঁকরোল। মেয়ে গাছ থেকে শুধু মেয়ে ফুলই হবে, আর পুরুষ গাছ থেকে শুধু পুরুষই হবে। তো এটা হচ্ছে পুরুষ ফুল, অর্থাৎ এই পুরুষ কাঁকরোল গাছে শুধু পুরুষ গাছটা শুধু পুরুষ ফুলই হবে। এটা আবার উভয় পরাগায়ন করতে হয় প্রতিদিন সকালে। তো ভিউয়ার্স, দেখা যায় একটা ফুল দিয়ে 10টা 15টা ফুলে পরাগায়ন করা যায়। আর এটা সার ওষুধ ব্যবহার করতে হয়, ডিএপি সার, ইউরিয়া সার, আর সাথে দস্তা অথবা ম্যাগনেসিয়াম ব্যবহার করলে সর্বোচ্চ ভালো হয়। আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই মণিপুরি জাতের কাঁকরোলের বীজ সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।